রাঙ্গাবালীতে জামায়াতে ইসলামীর নির্বাচনী গণসমাবেশ। পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পটুয়াখালী ৪ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী সহকারী অধ্যাপক মাওলানা আব্দুল কাইয়ুমের নির্বাচনী গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল 4টা 30 মিনিটের সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাঙ্গাবালী উপজেলা শাখার আয়োজনে ছোট বাইশদিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। রাঙ্গাবালী উপজেলা জামায়াতের আমির মাওলানা কবির হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন পটুয়াখালী জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক শহীদুল ইসলাম আল কাউসার। এছাড়াও উপস্থিত ছিলেন পটুয়াখালী ৪ আসনের মনোনীত প্রার্থী সহকারী অধ্যাপক মাওলানা আব্দুল কাইয়ুম, নির্বাচনী আসন পরিচালক ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর কলাপাড়ার নায়েবে আমির অধ্যাপক মাওলানা আব্দুল খালেক ফারুক উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা তাদের বক্তব্যে বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতের ইসলামীর প্রার্থীকে বিজয়ী করতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তারা আরও বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা ও ন্যায্যভিত্তিক সমাজ গড়তে জামায়াত সবসময় অঙ্গীকারবদ্ধ। তাই গণমানুষের সমর্থন নিয়েই আমরা সামনে এগিয়ে যেতে চাই। উপজেলা জামায়াত ইসলামের বিভিন্ন ইউনিয়ন থেকে স্থানীয় নেতা ও কর্মী সমর্থকরা এ সমাবেশে যোগ দেন।